লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর ব্যবহার করা খুদে বার্তা আদান প্রদানের যন্ত্র পেজার বিস্ফোরণের ঘটনায় ইসরায়েলকে দায়ী করেছে লেবানন। তাদের দাবি, তাইওয়ান থেকে আমদানি করা পেজারগুলোতে কয়েক মাস আগেই কারসাজি করে রেখেছিল ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। স্থানীয় সময় মঙ্গলবার বিকেলে লেবানন জুড়ে একযোগে বিস্ফোরিত হয় প্রায় ৩,০০০ পেজার। ঘণ্টাব্যাপী একের পর এক বিস্ফোরণে শিশুসহ প্রাণ হারান অন্তত ৯ জন, আহত হন ২,৮০০-র বেশি মানুষ, আশঙ্কাজনক ২ শতাধিক। আহত হয়েছেন লেবাননে ইরানের রাষ্ট্রদূত মুজতাবা আমানিও। দেশটির শীর্ষ নিরাপত্তা কর্মকর্তার অভিযোগ, পেজারগুলোতে অন্তত ৩ গ্রাম করে বিস্ফোরক স্থাপন করা হয়েছিল। ইসরায়েলের সঙ্গে চলা যুদ্ধে এর আগে এত বড় হামলার শিকার হয়নি হিজবুল্লাহ। ভয়াবহ এ বিস্ফোরণের ঘটনায় ইসরায়েলকে কঠোর জবাব দেয়া হবে বলে হুঁশিয়ারি করেছে গোষ্ঠীটি। তবে বিস্ফোরণের বিষয়ে কোনো মন্তব্য করেনি ইসরায়েল। এ ঘটনার পর সব ধরনের পেজার ব্যবহার নিষিদ্ধের নির্দেশ দিয়েছে লেবানন। নিরাপত্তা কর্মীরা বলছেন, পরীক্ষা নিরীক্ষা ছাড়া ডিভাইসগুলো ব্যবহার করা বেশ ঝুঁকিপূর্ণ। তবে যন্ত্রগুলোতে বিস্ফোরক স্থাপনে জড়িত থাকার সব ধরনের অভিযোগ অস্বীকার করেছে নির্মাতা প্রতিষ্ঠান গোল্ড অ্যাপোলো। ভারত শাসিত জম্মু কাশ্মীরে ১০ বছরের মধ্যে প্রথম বিধানসভার ভোট চলছে। ৩ ধাপের নির্বাচনে প্রথম ধাপে বুধবার চেনাব উপত্যকায় শুরু হয় ভোট গ্রহণ। জম্মু কাশ্মীরকে বিশেষ মর্যাদা দেয়া ৩৭০ ধারা ২০১৯ সালে বাতিলের পর কেন্দ্রশাসিত অঞ্চলটিতে এই প্রথম বিধানসভার নির্বাচন হচ্ছে।
Others say the Many candidates in the
প্রথম ধাপে ৭ জেলার ২৪ নির্বাচনী এলাকায় একযোগে ভোট হয়। এ অঞ্চলের ভোটার সংখ্যা প্রায় ২৩ লাখ। চেনাব উপত্যকার ডোডা, কিশাতওয়ার এবং রামবনের ৮ আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন ৬৪ প্রার্থী। এছাড়া দক্ষিণ কাশ্মীরের অনন্তনাগ, পুলওয়ামা, কুলগাম এবং সোপিয়ানের ৪ জেলায়ও বুধবার একযোগে ভোট হয়। এসব জেলায় বিধানসভার আসন ১৬টি।
Open call on
সবশেষ ২০১৪ সালে পূর্ণ রাজ্য হিসেবে বিধানসভার vote হয় এই অঞ্চলে।
While various political here for the first time since it was stripped political of the constitution.
সংবিধানের ৩৭০ ধারা বাতিলের ফলে জম্মু Kashmir হারিয়েছে রাজ্যের মর্যাদাও। রাজ্য সীমানা ভাগ করে লাদাখ ও জম্মু কাশ্মীরকে কেন্দ্রশাসিত দুটি আলাদা অঞ্চল করে কেন্দ্রে ক্ষমতাসীন বিজেপি সরকার।
Voting for local government in
অরবিন্দ কেজরিওয়ালের পদত্যাগের পর দিল্লির মুখ্যমন্ত্রীর দায়িত্ব পেলেন আম আদমি পার্টির শীর্ষ রাজনীতিক আতিশিমারলেনা। মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে মঙ্গলবার দিল্লির গভর্নর ভিকে সাক্সেনার কাছে পদত্যাগপত্র জমা দেন এপি প্রধান কেজরিওয়াল।
এর আগে দলের আইন প্রণেতাদের বৈঠকে উত্তরসূরি হিসেবে রাজ্য সরকারের শিক্ষা ও গণপূর্ত মন্ত্রী আতিশির নাম প্রস্তাব করেন কেজরিওয়াল। সর্বসম্মতিক্রমে এতে সমর্থন জানান দলের সব আইন প্রণেতা। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী 43 বছর বয়সী আতিশি একজন রোডস স্কলার। কেজরিওয়াল ও উপমুখ্যমন্ত্রী সিসোদিয়া গ্রেপ্তারের পর দলের পক্ষে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে দেখা গেছে আতিশিকে। সে সময় জনসম্মুখে দলের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েও কথা বলেছেন তিনি। মন্ত্রিত্ব পেয়ে দিল্লির শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে ব্যাপক পরিকল্পনা নেন এই মন্ত্রী। আবগারি বা মদনীতি মামলায় গত জুনে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হন কেজরিওয়াল। 6 মাস পর 13 সেপ্টেম্বর জামিনে মুক্তি পান তিনি। জানান, দিল্লির মানুষ তার সততার সনদ দিলেই কেবল তিনি দায়িত্বে ফিরবেন। ফেব্রুয়ারিতে রাজ্য সরকারের নির্বাচনের কথা থাকলেও নভেম্বরে মহারাষ্ট্রের সঙ্গে আগাম নির্বাচন করার দাবিও জানান এএপি প্রধান। ফেসবুকে রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম নিষিদ্ধের ঘোষণা দিয়েছে মাদার কোম্পানি মেটা। কর্তৃপক্ষের অভিযোগ, অ্যাপের নিরাপত্তা নীতি অমান্য করে সংবেদনশীল তথ্য প্রকাশ করছে এই মিডিয়াগুলো, ব্যবহার করছে প্রতারণামূলক কৌশল। মেটার পক্ষ থেকে বলা হয়, সতর্কতা বিবেচনায় রাশিয়ার সংবাদ মাধ্যমগুলোর বিরুদ্ধে নজরদারি বাড়ানো হয়েছে। অন্য দেশের রাজনীতিতে হস্তক্ষেপের অভিযোগে নিষিদ্ধ করা হচ্ছে রসিয়া সেগোদনিয়া, আরটি সহ সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমগুলোকে। কয়েকদিনের মধ্যে নিষেধাজ্ঞা কার্যকর হবে বলে জানায় মেটা। যুক্তরাষ্ট্রের অভিযোগ, ফেসবুক ব্যবহার করে অভিবাসন, জেন্ডার ও অর্থনীতির মতন ইস্যুতে ডানপন্থী মতবাদ প্রচার করছে মিডিয়াগুলো। সেসব ভিডিও গোপনে সম্পাদনা, পোস্ট ও পরিচালনা করেন আরটির দুই কর্মী।